আলাইকুম বন্ধুরা, দেখুন আমি আজকে এখন যে এখানে দাঁড়িয়ে আছি, তো এখানে একটি ভয়ঙ্কর স্থান হিসেবে পরিচিত। স্থানীয় লোকজন যারা, তারা বলে এই জায়গা থেকে অনেক কমপক্ষে তিনটে বাচ্চা মারা গেছে পর্যন্ত। এই ছোট্ট খাল নদীর মতো এই জায়গা কি আছে আল্লাহ জানে। তো এই ব্রিজের নিচে এ পর্যন্ত তিনটি বাচ্চা এই জায়গা মারা গেছে। আরও অনেক গরু বছর যারা নামাইতে আসে, ঝাঁপাইতে আসে, তো তাদের অনেক সময় এই বাচ্চা তাদের এই গুলিয়া গরুর পা ধরে অনেক সময় নাকি টান দেয়। অনেকটাই আশ্চর্যজনক ব্রিজের উপরে দাঁড়াইছি। তো দেখেন ব্রিজটা খুবই নাম করা, বলতে যতটা নাম করা ঠিক ততটাই ভয়ঙ্কর। ব্রিজটি দেখতে খুবই সুন্দর। দেখেন আশেপাশের যেসব দৃশ্য, হ্যাঁ আশেপাশের দৃশ্যগুলি খুব মনোরম, খুব ভালো, কিন্তু আসলে ব্রিজটা খুবই ভয়ঙ্কর। দেখেন একটা মনে রাখার মতো ব্রিজ, দেখার মতো, কিন্তু জায়গাটা খুবই ভয়ঙ্কর। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।